হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? একটা নিউ মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো প্রথমেই টিকটক স্টাইলে আমি জামাটা পরে নিই। তো দেখো আমি জামাটা পরে নিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কিন্তু বলো যে জামাটা পরে কেমন লাগছে। তো এবারে মুখে একটু ক্রিম ট্রিম মাখবো বলে আমি মুখটা ভালো করে ধুয়ে এলাম, ধুয়ে ভালো করে মুছে নিলাম। তো আমি কিন্তু মুখে বেশি কিছু মাখি না, এই ফেয়ার লাভলি মাখছি। আর খুব শীত পড়ে গেলে তখন আমি নিভিয়ার ক্রিমটা ইউজ করি, ব্যাস, এছাড়া আর কিছুই মাখি না। তো আমি ফেয়ার লাভলিটা ভালো করে দেখো আমি মেখে নিলাম। আমি কিন্তু মুখে কিচ্ছু ইউজ করি না, কিচ্ছু বলতে কিচ্ছু না। তারপরে অল্প একটু লিপস্টিক দিয়ে নিলাম, ব্যাস, আর কিচ্ছু না। আমি মুখে কোনো না ক্রিম না কোনো ফাউন্ডেশন কিচ্ছু ইউজ করি না। তো তারপরে দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে আমাকে জ্বালাচ্ছিলো, lip balm lip balm lip balm খুলে দাও খুলে দাও খুলে দাও। আমি দাঁড়া আমি খুলে দিচ্ছি। আর তারপর যেই খুলে দিয়েছি আমি বলছি দে আমাকে একটু পরি, আমাকে পরতেই দিল না। আর ও চুলটার কথা বলছিলাম না, দেখো চুলটা এবারে আমাকে কি বিচ্ছিরি কেটে দিয়েছে। দেখো এই লক্সটা আমার একদম বিচ্ছিরি লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও তো। এবারে পার্লারে আমি গিয়ে বলেছি তোমাদের ইচ্ছে মতো কেটে দাও, ও দেখ ওরা দেখো চুলটা কীরকম কেটে দিয়েছে। তো ফাইনাল আমি রেডি হয়ে গেলাম। আর এইদিকে আমি পারফিউমটা মেখে নিলাম। তারপরে ঘড়ি, আমার ঘড়ি পরতে কিন্তু খুব সময় লাগে, আমি ঠিক করে ঘড়ি পরতেই পারি না, কতক্ষণ ধরে সময় লাগে তোমরা দেখলে বুঝতেই পারবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এবারে আমি যাব মেয়েকে রেডি করাবো। তো দেখো ওকে জামাটা তো আগেই পরিয়ে নিয়েছিলাম আমি, এবার ওর চুলটা আমি সুন্দর করে বেঁধে দিচ্ছি। ওকে আমি বলছি যে বাবা শীতকাল এসে গেছে, তোর চুল বড় থাকলে ঠান্ডা লাগবে, চ চুলটা কেটে দিই। ও কাটবেই না, কাটবেই না, বলে না আমি চুল বড় করবো, নাহলে আমাকে মেয়ের মতো লাগবে না, আমাকে ছেলে লাগবে। তো এই জন্য ওর চুল এখন আর কাটা হয় না। তো আমি সুন্দর করে চুলটা বেঁধে দিলাম, আমি বললাম দাঁড়া দেখি তোকে কেমন লাগছে। তারপরে দাঁড়ালো। আর এই দেখো তারপরে আমরা চলে গেছিলাম দোকানে, আমাদের দোকান দিয়ে চলে এসেছি। এবার আমার শ্বশুরের গাড়ি করে আমি বাড়ি ফিরছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। আমি তোমাদেরকে দোকানে আর গিয়ে ভিডিও করতে পারিনি, আজকে আমাদের দোকানে অনেক ভিড় ছিল এই জন্য। আর এই দেখো আমাদের পাড়ার এখানেও প্যান্ডেলটা হয়ে গেছে, সব বাড়িতে দেখো কি সুন্দর সুন্দর টুনি লাগিয়েছে, আমরাও লাগিয়েছি আমাদের বাড়িতে। তো এই দেখো বাড়ি চলে এসেছি। এবার দেখো বাড়ি এসেই আমার মেয়ে দোলনা বানিয়ে দাও, দোলনা বানিয়ে দাও, সেই আমার শ্বশুর শাড়ি দিয়ে দোলনা বাঁধিয়ে দিল, দোলনা চড়েই যাচ্ছে চড়েই যাচ্ছে। আর একটা জিনিস যেটা তোমাদের দেখাবো ভাবছিলাম, এই দেখো এই জুতোটা আমি 99 টাকায় মিশো থেকে অফারে পেয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমার পায়ে ছোটো হচ্ছে মনে হয় না, একটু বড় হচ্ছে, একটু বড়ই হচ্ছে, কিন্তু জাস্ট আমার ভালো লেগেছে। 99 টাকা তো, কিন্তু জুতোটা কিন্তু খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। তারপর দেখলাম আমার বাবা বকফুল পাঠিয়েছে, মানে আমার প্রিয় জিনিস বকফুলের বড়া, বকফুল ভাজা আমার এত ভালো লাগে। তো বাবা দেখলাম আজ দোকানে এসে দিয়ে গেছে। তো ভিডিওটা এইটুকুনি।